আর মাত্র কদিন পরে অনুষ্ঠিত হবে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। তার আগে বৃহস্পতিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল বিশেষ শিবির। মাধ্যমিক পরীক্ষার জেলা কনভেনার বিকাশ চন্দ্র দাস জানিয়েছেন, এ জেলায় দুটি শিবির করা হয়েছে। রায়গঞ্জ মহকুমার করোনেশন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই শিবির। অপরদিকে ইসলামপুর মহকুমার মিলনপল্লী উচ্চ বিদ্যালয় এই শিবির করা হয়েছে। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড ও ডিআর শিটগুলি তুলে দেওয়া হলো নিজ নিজ স্কুলের প্রধান শিক্ষকদের।
আজকে হচ্ছে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা ক্যাম্প অফিস। আমাদের জেলাতে দুটো ক্যাম্প অফিস হচ্ছে, রায়গঞ্জ সাব ডিভিশনে করোনেশন হাই স্কুলে এবং ইসলামপুর সাব ডিভিশনে মিলনপল্লী হাই স্কুলে। এইখানে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড এবং বিভিন্ন ভেন্যুর যে ডিআরশিট সেটা ডিস্ট্রিবিউশন হচ্ছে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা এখানে এসেছেন এবং ক্যাম্প অফিসের মাধ্যমে তারা তাদের ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড নিয়ে যাচ্ছে। ভেন্যু শুধু এইখানে ভেন্যুর ব্যাপার নেই, এইখানে যেটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেক যে স্কুলেই মানে যে সমস্ত স্কুলে মাধ্যমিক ছাত্রছাত্রী আছে তাদেরই হেডমাস্টারমশাইরা আসছে, তাদের আন্ডারেই আমরা অ্যাডমিট কার্ডগুলো আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি এবং আজকে তাই সেই স্কুলের হেডমাস্টার মশাইরা নিয়ে যাচ্ছে, তাহলে পুরো সিকিউরিটি সহকারেই নিয়ে যাচ্ছেন এবং প্রত্যেক বছর এইভাবেই দেওয়া হয়।
আজকে।